Kali Kali Mahakali কালিকে পাপহারিণী, ধর্ম মোক্ষ কামে দেবী নারায়ণী নমস্তুতে। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে, শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী, দুর্গা শিবা ক্ষমা ধাত্রী স্বাহা সুধা নমস্তুতে। মা দয়াময়ী কালিকে চণ্ডিকে অম্বিকে প্রসীদ নগনন্দিনী, চণ্ড বিনাশিনী মুণ্ড নিপাতিনী শুম্ভ নিশুম্ভ ঘাতিনী। হে মহিষাসুরমর্দিনী রক্তবীজ নাশিনী, মা মহামায়া পার্বতী সতী দাক্ষায়ণী। তুমি কালীঘাটের কালী, তুমি দক্ষিণেশ্বরী, তুমি ভবতারিণী তারা, তুমি কৃষ্ণ কালী। তুমি চতুর্ভুজা ত্রিনয়নী নীলবর্ণা কৃষ্ণ কালী, তুমি করল বদনী মহামায়া চামুণ্ডেশ্বরী। তুমি শিবানী শঙ্করী মহামায়া মহেশ্বরী, হে যোগাদ্যা ত্রিপুরা সুন্দরী মহামায়া মহেশ্বরী। মা করুণাময়ী দয়াময়ী জগত তারিণী বিপদ তারিণী, জয় মা দয়াময়ী। জয় মা দয়াময়ী মায়ের জয়, জয় মা কৃষ্ণ কালী মায়ের জয়, জয় মা কল্যাণেশ্বরী মায়ের জয়।